আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন? আমার নিউ ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। অনেকদিন পর আমি আবারও আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে আসলাম। আমার ভিডিও করার ইচ্ছে কম ছিল, কিন্তু হঠাৎ করে দেখতেছি সবাই ভিডিও করতেছে, সো আমাকে তো ভিডিও করতে হবে, তাই না? তো আমি আজকে একটা ভিডিও করলাম আপনাদের সামনে। এই আমার স্ক্রিন পেপারে যার ভিডিওটা দেখতেছেন, একটা অসহায় গরিব মানুষ। ওনাকে আমি নওগাঁ থেকে দুপচাঁচিয়া গিয়েছিলাম। দুপচাঁচিয়া হলো বগুড়া জেলার মধ্যে পড়ছে। আমি বগুড়াতে গিয়েছিলাম, তখন ওই লোকটাকে আমি দেখছি। লোকটা প্রত্যেকটা বাসের মধ্যে হাত পাতাচ্ছে তার খিদা নিবারণের জন্য এবং তার ফ্যামিলির জন্য, তার বাচ্চা কাচ্চার জন্য। কতটা কষ্টে সে ওখানে ভিক্ষার হাত পাতাচ্ছে। আমরা তো ওনার থেকে ভালো আছি, তাহলে আমাদেরকে আলহামদুলিল্লাহ বলা উচিত। এইরকম যে অসহায় মানুষদেরকে যেখানে দেখবেন, দয়া করে বলতেছি, তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন। আপনার যতটুকু সামর্থ্য আছে, আপনার যতটুকু সামর্থ্য আছে এইসব মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন। সামর্থ্য নেই, তাকে একবেলা ভাত খাওয়ার চেষ্টা করবেন, হোটেলে গিয়ে 10 টাকার রুটি খাওয়ানোর চেষ্টা করবেন। প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষের লাইফ নিয়ে খুশি আছে, কিন্তু যারা অসহায় দরিদ্র লোক আছে, এদের পাশে দাঁড়ানোর মতন লোক কিন্তু একটাও পাবেন না। আপনার টাকা, আপনি একটা কিছু না কিনে ওই 10টা টাকা যদি আপনি গরিবকে দেন, তাহলে হয়তো গরিবটা ভালো থাকবে। আর এইরকম অসহায় মানুষগুলো, তা ওনার পা নেই, একটা পা নেই, কিন্তু সে প্রত্যেকটা বাসের জানলায় জানলায় হাত পাতাচ্ছে। আমি দেখে অবাক হয়ে গেলাম, এটা কি? আমি তো ওর থেকে ভালো আছি না, আলহামদুলিল্লাহ। আপনিও ওর থেকে ভালো আছেন, কিন্তু উনি তো অনেক কষ্টে আছে, তাই না? সো ওনার পাশে, এরকম লোকদের পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন সবাই। তো সবাই ভালো থাকবেন এবং আমার ভিডিও বেশি বেশি করে শেয়ার করবেন। আমি আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও উপস্থাপন করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।